বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। একটি পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের মতন পদের ব্যক্তি ঝামেলা করছেন, মদমত্ত হয়ে হইচই করছেন, পুলিশের কলারে ধরছেন, একরকম মারপিট করার মতন অবস্থা সৃষ্টি করেছেন এবং তাকে শেষ পর্যন্ত পুলিশকে তাকে গাড়িতে তুলে হাসপাতালে তাকে মেডিকেল টেস্ট করাতে নিতে হচ্ছে। রাজ্যের ইতিহাসে আমার মনে হয় না কোনোদিন এই ধরনের লজ্জাজনক ঘটনা ঘটেছে যে একজন এ ধরনের পদ, আপনারা ভাবতে পারেন TPSC র chairman মানে এমন এক ব্যক্তি যাকে নিযুক্তি দেন রাজ্যের রাজ্যপাল, মানে সাংবিধানিক প্রধান যাকে চাকুরিতে নিযুক্তি দেন, আর যাকে চাকুরি থেকে সরানোর ক্ষমতা একমাত্র ভারতের রাষ্ট্রপতির আছে। মানে রাষ্ট্রপতি যিনি দেশের সর্বোচ্চ পদে রয়েছেন সেই ব্যক্তি, এবং তাও রাষ্ট্রপতি তাকে সরাতে সুপ্রিম কোর্টকে দিয়ে তদন্ত করাতে হয়, এমনি এমনি তাকে সরানো যায় না সাধারণত। সেই ব্যক্তি মানে কতটুকু মর্যাদা সম্পন্ন পদ, কতটুকু গুরুত্বপূর্ণ পদ, যে এই পদে থাকা ব্যক্তির দায়িত্ব কি? দায়িত্ব হলো রাজ্যে যারা আপনার এই যে সিভিল সার্ভেন্ট হবেন তাদেরকে নিযুক্তি দেওয়া। তার উপরে নির্ভর করবে যে রাজ্যে নিয়োগ প্রক্রিয়া নিরন্তর ঠিকঠাকভাবে দুর্নীতিমুক্তভাবে চলছে। সেই ব্যক্তি যার মরালিটি একদম হাই হবে, যার ইন্টিগ্রিটি নিয়ে কখনো প্রশ্ন তোলা যাবে না, তিনি মন্ত্রীর গাড়ির ড্রাইভারের সঙ্গে ঝামেলা করছেন। তিনি প্রকাশ্যে একটি হোটেলের সামনে গাড়ি পার্ক করে আপনার তাও অভদ্র ব্যবহার করছেন, তাও চিৎকার চেঁচামেচি করছেন পুরো পরিবারকে নিয়ে। এবং তার আপনার ভিডিও এসেছে, তার সম্বন্ধে সংবাদে আপনার মানে সংবাদ প্রকাশিত হয়েছে এবং তাকে পুলিশ নাকি ধরে নিয়ে হাসপাতালে তাকে দিয়ে মেডিকেল টেস্ট করিয়েছে। রাজ্যের ইতিহাসে এই ধরনের লজ্জাজনক ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি। এই যে ব্যক্তিটি যাকে TPSC র chairman করা হয়েছে, আজকে তার নাম প্রথম জানলাম মিডিয়ার কল্যাণে। তিনি এই ধরনের লজ্জাজনক ঘটনা করার পরে তার নাম নাকি কর্নেল Kush Kumar Sharma. এই প্রথম জানতে পারলাম যে আমাদের রাজ্যের আপনার যে TPSC র chairman বাইরে থেকে কেউ এসেছেন, অর্থাৎ রাজ্যে কি TPSC chairman করার মতন উপযুক্ত কোনো অফিসার ছিল না। TPSC র chairman হতে গেলে অন্যান্য গুণের মধ্যে আপনার একটি বড় গুণ হলো 10 বছর সরকারি চাকুরিতে গুরুত্বপূর্ণ পদে তাকে চাকুরি করতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। এইরকম অভিজ্ঞতা সম্পন্ন লোকের কি অভাব? TPSC র বর্তমানে যারা এই চেয়ারম্যানের সঙ্গে অন্যান্য মেম্বার যারা আছেন তাদের মধ্যে এমবিবি কলেজের প্রিন্সিপাল রয়েছেন, তার মধ্যে রাজ্যের গুরুত্বপূর্ণ সিভিল সার্ভেন্ট রয়েছেন। এরকম গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ব্যক্তিরা থাকা সত্ত্বে রাজ্যে বাইরে থেকে কে বা কারা আপনার কাউকে নিয়ে এসে এখানে এই ধরনের পদে আপনার দায়িত্ব দিচ্ছে? যে ব্যক্তি নিজের ওপরে নিয়ন্ত্রণ রাখতে পারেন না, সেই ব্যক্তি তার দায়িত্ব যে ঠিকভাবে পালন করবেন এবং রাজ্যের বেকার যুবক যুবতীদেরকে তাদের জন্য যে সরকারি চাকুরির যে ব্যবস্থা করা বা রাজ্য সরকারের জন্য সঠিক ব্যক্তিকে নির্বাচন করা, সেই কাজটা কিভাবে সেই ব্যক্তি ঠিকঠাকভাবে করবেন? যে ব্যক্তি আপনার তার পরিবারের ওপরে নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, যে ধরনের রিপোর্ট বেরিয়েছে তার ছেলে নাকি মদ খেয়ে সেখানে গিয়ে বমি করছেন এবং বাবা নাকি তাকে জিজ্ঞেস করছেন যে তুমি কিতনা পিয়া। তো এই রকম কালচার যার মানে পরিবারের মধ্যে দেখা যাচ্ছে, সেই ব্যক্তি রাজ্যের লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীদের জীবনে আশার আলো জানবেন? কারা সিদ্ধান্ত নেয় এরকম? আপনারা হয়তো অনেকে ভাববেন যে মানে সংবাদে দেখে যে এই ব্যক্তিকে তো মানে তার পদ থেকে সরানো চারটেখানি ব্যাপার না। কারণ এমনিতে সাধারণভাবে আর্টিকেল, আমাদের সংবিধানের আর্টিকেল 316 অনুসারে, 316 নম্বর ধারা অনুসারে তাকে রাজ্যপাল নিযুক্তি দেন। রাজ্যপাল নিযুক্তি দেওয়ার পরে তাকে এই পদ থেকে সরানোর ক্ষমতা রাজ্যপালের কাছে থাকে না কিন্তু। অর্থাৎ রাজ্যপাল যদি চানও বা রাজ্য সরকার যদি চায়ও তাকে নিজে থেকে সরাতে পারবে না। তাকে সরানোর জন্য ভারতের রাষ্ট্রপতির কাছে সুপারিশ পাঠাতে হবে। রাষ্ট্রপতি তারপর সেই সুপারিশ পাওয়ার পর সুপ্রিম কোর্টের কাছে প্রস্তাব পাঠাবে, সুপ্রিম কোর্ট থেকে তদন্ত করা হবে। সুপ্রিম কোর্টের তদন্তে যদি তার দোষ প্রমাণিত হয়, অর্থাৎ যে অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে সেই অভিযোগ যদি সত্য বলে প্রমাণিত হয়, তাহলে সুপ্রিম কোর্ট রিপোর্ট পাঠাবে রাষ্ট্রপতির কাছে। তখন আর রাষ্ট্রপতির কিছু করার থাকে না, রাষ্ট্রপতি তখন তাকে অপসারণ করেন। এটা আপনারা শুনে থাকবেন, কিন্তু এটাও আপনাদের জানা দরকার, রাষ্ট্রপতি চাইলে তাকে সরাসরিও তাকে এই পদ থেকে আপনার অপসারণ করতে পারে, যদি রাষ্ট্রপতি দেখেন যে এই ব্যক্তি শারীরিক অথবা মানসিক দুর্বলতার কারণে তার দায়িত্ব পালনে অক্ষম হয়ে গেছেন। যেরকম এইটাও তো একটা উদাহরণ যে তিনি মানসিকভাবে ঠিক অবস্থানে নেই, কারণ পাবলিক প্লেসে আপনার এই ধরনের তিনি যদি অসদাচরণ করেন, তার আচরণ যদি এই ধরনের আপত্তিজনক হয়, তাহলে এটা তার মানসিক সুস্থিতি নিয়ে প্রশ্ন তোলে। সুতরাং এই গ্রাউন্ডে রাজ্য সরকার রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে প্রস্তাব পাঠাতেই পারে। এই রকম প্রস্তাব যদি পায়, সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি কিন্তু তাকে সরাসরি উইদাউট এনি ইনকোয়ারি, মানে সুপ্রিম কোর্টের মাধ্যমে যে ইনকোয়ারি করতে হয় সেটা ছাড়াই রাষ্ট্রপতি তাকে সরাসরি সরিয়ে দিতে পারেন এই পদ থেকে। আর যদি তদন্ত করা হয়, যে মানে প্রস্তাব পাঠালো এবং রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পাঠালেন তদন্ত করার জন্য, এই সময়ে বাই this time রাজ্যের রাজ্যপাল কিন্তু ইচ্ছে করলে তাকে সাসপেন্ড করতে পারেন। ফলে ব্যবস্থা অনেক কিছু রয়েছে। রাজ্যের সরকার কি এই ব্যবস্থাগুলোকে কাজে লাগাবে? কারণ এটা রাজ্যের মানুষের কাছে, বিশেষ করে যুবক যুবতীদের কাছে, বেকার যুবক যুবতীদের কাছে এটা প্রকাশ হয়ে গেছে এখন যে যে ব্যক্তি TPSC ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাথায় বসে রয়েছেন চেয়ারম্যান হিসেবে, যিনি একটা টিমকে লিড করেন, যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানের যিনি প্রধান, এই প্রতিষ্ঠানের মর্যাদা কোন লেভেলে বুঝতে পারছেন যে তাকে নিযুক্তি রাজ্যপাল দিচ্ছেন, তাকে অপসারণ রাষ্ট্রপতি করেন, মানে সাধারণ কোনো পদ না। এবং এই পদের সৃষ্টি কে করেছে? এই পদের সৃষ্টি করেছে দেশের সংবিধান। অর্থাৎ একটা সাংবিধানিক পদ, মর্যাদা সম্পন্ন পদ, গুরুত্বপূর্ণ পদ এবং সাধারণ বেকার যুবক যুবতীদের জন্য অত্যন্ত ক্রুশাল একটি পদ। সেই পদে থাকা ব্যক্তি প্রকাশ্যে আপনার পুলিশের সঙ্গে ঝামেলা করছেন। রাজ্যে যারা সরকার চালাচ্ছে এইটা কিন্তু তাদের দিকে আঙুল তুলছে মূলত, কারণ মূলত সিলেকশনটা রাজ্য সরকার করে, রাজ্য সরকারের পছন্দ। তাহলে রাজ্য সরকারকে এটাও জবাব দেওয়া উচিত যে এই রাজ্যের মধ্যে কি TPSC র চেয়ারম্যান হওয়ার মতন উপযুক্ত লোকের অভাব রয়েছে যে রাজ্যের বাইরে থেকে কাউকে আনতে হবে? এমনিতেও এখন বিভিন্ন রাজ্যে দেখা যাচ্ছে যে নিয়ম করা হচ্ছে যে চাকুরিতে নিযুক্তির ক্ষেত্রে বা অ্যাপ্লাই করার ক্ষেত্রে ওই রাজ্যের বাসিন্দা হওয়াটা জরুরি। এই ক্ষেত্রে আপনার এই রকম প্রতিষ্ঠানগুলোর যে মূল পদগুলো রয়েছে সেই পদেও এই রাজ্যের বাসিন্দা হওয়াটা জরুরি হওয়া উচিত নাকি, যাতে এই রাজ্যের মানুষের প্রতি দায়বদ্ধতা থাকে, এই রাজ্যের মানুষের সুখ দুঃখ, তাদের অভাব অভিযোগ, তাদের প্রয়োজন, এগুলি সম্বন্ধে সচেতনতা থাকে। আপনার যে Kush Kumar Sharma যাকে করা হয়েছে, তিনি আর্মির কর্নেল ছিলেন নাকি, 30 বছর নাকি চাকুরি করেছেন। ইন্ডিয়ান আর্মির একজন অফিসার সমাজে অত্যন্ত রেসপেক্টেড পারসন হয়, কারণ আমাদের দেশে বীরের পূজা করার আপনার সংস্কৃতি রয়েছে। আমাদের দেশে সেনাবাহিনীর অফিসারদেরকে নায়কের মর্যাদা দেওয়ার ইতিহাস রয়েছে, সংস্কৃতি রয়েছে। সেই ইন্ডিয়ান আর্মির মতন অত্যন্ত মর্যাদা সম্পন্ন প্রতিষ্ঠানে যিনি এত লম্বা সময় ধরে চাকুরি করে এসেছেন, তাও উচ্চ পদে, রাজ্যের পুরো ব্যবস্থাটা ঠিকভাবে চলছে এইটা কি রাজ্যবাসীকে বোঝানোর দায়িত্ব রাজ্য সরকারের নেই? না শুধুমাত্র যে বিধানসভাতে সংখ্যাগরিষ্ঠতা আছে, রাজ্যের সরকারকে ফেলে দেওয়ার মতন কোনো অবস্থা নেই, রাজ্য সরকার ভীষণ শক্তিশালী, এই অহংকারটাই কি রাজ্য সরকারকে পরিচালিত করছে?
রাজ্য সরকার কি রাজ্যবাসীর কাছে যে তার দায়িত্ব, তার যে স্বচ্ছ ভাবমূর্তি তৈরি করার এবং সেটাকে ধরে রাখার যে দায়িত্ব, সেটাকে কি বুঝতে পারছে না? আর যদি বুঝতে না পারে তাহলে রাজ্য সরকারে থাকা ব্যক্তিদের এটা মনে করিয়ে দেওয়া দরকার যে প্রত্যেক 5 বছর অন্তর অন্তর রাজ্যে নির্বাচন হয়, বিধানসভা নির্বাচন হয়, এবং এটা গ্যারান্টেড না যে যেমনভাবে সিপিএম এর সরকার একটানা আপনার 25 বছর ক্ষমতায় ছিল, তেমনভাবে বিজেপি সরকারও বা বিজেপি তিপ্রা মথা আইপিএফটির সরকারও একটানা এরকম 25 বছর 30 বছর শাসন ক্ষমতায় থাকবে, রাজ্যের মানুষ তাদেরকে সরাতে পারবে না। এটা কিন্তু এরকম কোনো গ্যারান্টেড ব্যবস্থা নাই। তবে সিপিএম এর সময়ে তারা যত সাংগঠনিকভাবে দক্ষ ছিল, সাংগঠনিকভাবে মজবুত ছিল, সেই রকমটা কিন্তু এই বর্তমানে শাসকরা কিন্তু নাই। সুতরাং তাদের নিজেদের দুর্বলতাটা তাদের বোঝা দরকার। আর এটা যদি তারা বুঝতে পারেন তাহলেই এই ব্যবস্থাগুলোতে যে অব্যবস্থা হয়ে রয়েছে সেগুলোকে তারা ঠিক করবেন। এতে তাদের কল্যাণ হতে পারে, এর চেয়ে বড় কথা রাজ্যবাসীর কল্যাণ হবে। অন্যথায় রাজ্যের মানুষ কিন্তু প্রত্যেক 5 বছর পরে পরে নিজেদের শক্তি দেখানোর জন্য আপনার তৈরি হয়েই থাকে। একমত হলে জানাবেন, দ্বিমত হলেও জানাবেন। ভালো থাকবেন। যতন খুলুমখা, সবাইকে নমস্কার।